সালাতের পর সূরা হাশরের 3 আয়াত পড়া যাবে কি? এ ব্যাপারে যে বর্ণনা পাওয়া যায় ওলামায়ে কেরাম বলেছেন এটা ত্রুটিপূর্ণ, দুর্বল। এজন্য যদি কেউ সুন্নাত মনে করে নিয়মিত সূরা বাকারার শেষের 3 আয়াত বা দেখা যাচ্ছে যে কোরআন মাজিদ থেকে বিভিন্ন আয়াত বাধ্যতামূলক করে নিয়েছে, অনেকে সুন্নাত মনে করে পড়ে, অনেকে সূরা হাশরের শেষের 3 আয়াত বাধ্যতামূলক করে পড়ে নেয় যে এটা পড়তেই হবে, এটা যদি কেউ সুন্নাত মনে করে নেয় তাহলে বিদআত হয়ে যাবে। সালাম দেওয়ার পর মুসাফা করে বুকে হাত দেওয়া যাবে কি? সালাম দেওয়ার পরে মুসাফা করে বুকে হাত দেওয়া যাবে না, এটা বিদআত। সালাম এক হাতে, আপনার এক হাত আর আমার এক হাত, যেমন মুরব্বির সাথে যদি আমি দেখাই তার মানে মুরব্বির এক হাত আর আমার এক হাত, দুইজনের দুই হাত। এখন দুইজনে যদি আমিও হাত দিই উনিও হাত দেয়, কয় হাত হবে? চার হাত। চার হাতে না, দুই হাতে মুসাফা করা সুন্নাত। কথা বুঝতে পেরেছেন? এবং মুসাফা করার পরে হাতে চুম্বন করা, মুসাফা করার পরে বুকে হাত দেওয়া, এগুলো সব বিদআতের অন্তর্ভুক্ত। সুতরাং মুসাফা এবং সালামের এই সুন্নাহ পদ্ধতির প্রচলনটা আমাদের ঘটাতে হবে। যদি কেউ মন্দিরে গিয়ে ভোট চায় ইসলামের কথা বলে, তার কাছে কি ভোট দেওয়া যাবে এবং সেটা কি ইসলামের জয় হবে? এটা হারাম, এটা নিতান্ত হারাম। মন্দিরে মন্দিরে গিয়ে ভোট চাওয়া এবং ইসলামের লিবাস ব্যবহার করা, এটা ইসলামের সাথে দুশ্মনী করা, এটা ইসলামকে ধোঁকা দেওয়া। সুতরাং সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। সামান্য একটা ভোটের জন্য মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াবেন, ইসলামকে অবমাননা করা হয়, টুপিদারির অবমাননা করা হয়, কোরআন হাদিসের অবমাননা করা হয়। সুতরাং সতর্ক থাকার চেষ্টা করতে হবে, সাবধান থাকার চেষ্টা করতে হবে। বেদাতি হুজুরের পিছনে মুসল্লিদের সালাত হবে কি? এখন বেদাতি কি শিরকির পর্যায়ে চলে গিয়েছে কিনা এটা দেখতে হবে। বেদাত করতে করতে তিনি শিরকের পর্যায়ে পৌঁছে গিয়েছে কিনা সেটা দেখতে হবে। জমহুর উলামায়ে কেরাম বলেছেন যদি ইমাম সাহেব শিরিক করে তাহলে তার পিছনে সালাত হবে না। যদি শিরিক না করে, দেখা যাচ্ছে কোনো একটা ব্যাপারে তার জানার অজ্ঞতা আছে, তাহলে যদি কোনো প্রকার আপনি মসজিদ খুঁজে না পান তাহলে সেখানে আপনি সালাতটা আদায় করে নিতে পারেন জামাতে সালাত আদায় করার জন্য। কিন্তু যদি কোনো ইমাম সাহেব একেবারে নিতান্ত শিরিক করে তাহলে তার পিছনে সালাত আদায় করা জমহুর উলামায়ে কেরামের মত অনুযায়ী এটা তার পিছনে সালাত হবে না। এমনকি অনেক ইমাম সাহেব আছে যারা তাবিজ দেয় কিন্তু মসজিদে নামাজ পড়ায়, এই ইমামের পিছনে নামাজ হবে না। অনেকেই ওই আয়না ভরণ দেয়, আবার মসজিদে নামাজ পড়ায়, এর পিছনে নামাজ হবে না। অনেক ইমাম সাহেব আছে যারা ডিম পড়া দেয় আবার নামাজ পড়ায়, এদের পিছনে নামাজ হবে না। অনেক ইমাম সাহেব আছে ওই দেখা যাচ্ছে যে মসজিদে নামাজও পড়ায়, আবার হলো যারা তার মুসল্লি আছে, মহিলারা আছে, তাদেরকে ওই কবজ করে, তারপরে দেখা যাচ্ছে তাদেরকে আয়না ভরণ দেয়, তারপরে তাদেরকে জাদু করে ব্ল্যাক ম্যাজিক করতে সহযোগিতা করে, কবিরাজ নামে যাদেরকে চিনেন এদেরকে আপনারা অনেক সম্মান করতে পারেন, কিন্তু এদের পিছনে নামাজ হবে না। কেন? এরা মুশরিক। এরা আপনি যতই মুসলমান বলেন না কেন, যদিও তার নাম আব্দুল্লাহ, যদিও তার নাম আব্দুর রহমান, যদিও তার নাম আব্দুল কুদ্দুস, কিন্তু সে যখন তাবিজ দিবে, সে যখন ওই আয়না ভরণ দিবে, সে যখন ব্ল্যাক ম্যাজিক করবে, সে যখন জাদু করবে এবং মানুষকে স্বামীকে স্ত্রীকে পেতে সহযোগিতা করবে, প্রেমিক প্রেমিকাকে পেতে সহযোগিতা করবে, এই কাজের সাথে যারা জড়িত এদের মাথায় টুপি থাকলেও, মুখে দাড়ি থাকলেও, গায়ে পাঞ্জাবি থাকলেও এরা মুশরিক, এরা মুসলমান না। এদেরকে তওবা করে ফিরে আসতে হবে, এদের পেছনে নামাজ হবে না, এদের থেকে সতর্ক থাকতে হবে। সংক্ষিপ্ত সময়ের আলোচনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দান করুন। সংক্ষিপ্ত সময়ে আমরা যে কথাগুলো বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সবাইকে আমলে বাস্তবায়ন করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজে যারা অসুস্থ আছে সবাইকে শেফায়ে কামিলা আজিলা দান করুন। যারা এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে পরিপূর্ণ দিন বুঝে জেনে আমল করা তৌফিক দান করুন এবং আমাদেরকেও জান্নাতে যাতে করে আমরা একসাথে বসতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে আমরা যে দোয়াগুলো শিখব অর্থ এবং সার্বিক ব্যাপারে জানার জন্য আমরা হৃদয়ের প্রশান্তি, আপনি আল্লাহর সাথে কিভাবে কথা বলবেন, আল্লাহর সাথে কথা বলতে গেলে আপনার জ্ঞান অর্জন করতে হবে। আপনি কিভাবে জ্ঞান অর্জন করবেন, এই জ্ঞান অর্জন করার জন্য আমার সংকলনে হৃদয়ের প্রশান্তি বইটি বাজারে পাবেন, হয়তো মাহফিলেও পাবেন, আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন, আপনারা এখান থেকে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমার সাথে সাথে সবাই বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।